Jessore র লতিরাজ কচু যারা চাষ করতেছেন, আসলে একটা গাছে কিভাবে বেশি পরিমাণে লতি পেতে পারেন বা 10টা 12টা লতি কিভাবে আপনি পাবেন সেটাই মূলত আজকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে লতিটা, এই লতিটার এইখান থেকে একটা লতি বের হচ্ছে, এইখান থেকে আরেকটা লতি বের হচ্ছে, এইখান থেকে আরেকটা লতি বের হচ্ছে। এটা কিন্তু মূল লতি। এই লতিটা যখন আরেকটু বড় হবে, আমরা পরবর্তীতে কিন্তু কাটার সময় এখান থেকে কাটবো, গাছের সাথে অবশিষ্ট এই অংশটা আমরা রেখে দিব। এই অংশটা রেখে দেওয়ার ফলে দেখেন এতটুক লতিতে আমার যদি 3 গ্রাম বা 4 গ্রাম আমি লতি গাছের সাথে রেখে দিচ্ছি, তার কারণেই কিন্তু পরবর্তী সপ্তাহে আমি এইখান থেকে একটা, দুইটা, তিনটা, এই তিনটা এক্সট্রা লতি আমি পাচ্ছি। এটাই মূলত Jessore এর লতিরাজ কচুর যে লতিগুলো সেটা কাটার নিয়ম। আর এভাবে লতি কাটার ফলে দেখেন আপনার এই গাছটা থেকে কিন্তু একটা, দুইটা, একটা, তিনটা, চারটা, এই পাশ থেকে একটা আছে, পাঁচটা, পাঁচটা লতি এখন পর্যন্ত আমার গাছটাতে আছে। কিন্তু যখন কিনা এই পাঁচটা লতি কাটা হবে তখন কিন্তু প্রত্যেকটা থেকে আমি পরবর্তীতে আরও দুইটা তিনটা করে পাচ্ছি। এইভাবেই এই টেকনিকটা অবলম্বন করে কিন্তু আপনার গাছ থেকে আপনি অধিক পরিমাণে লতি পেতে পারেন।